আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে মধুপুর একটা আনারস বাগানের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা ইতিমধ্যে জানেন আনারস একটা জিআই পণ্য এবং এই আনারসের স্বীকৃতি সারা বাংলাদেশে সরকার দিয়েছেন। এবং আপনারা এটাও জানেন যে এই মধুপুরে আমাদের আনারসের উপরে আমাদের প্রচুর কৃষক ভাইরা নির্ভরশীল, তাদের জীবিকা অর্জন করে আনারসের মধ্যে দিয়ে। আজকে দাঁড়িয়ে আছি একটা আনারসের বাগানের সামনে। আগামীতে এই আনারসকে নিয়ে আমার স্বপ্ন আছে। স্বপ্নগুলি কি? একটাকে হিমাগার করা, কারণ এমন একটা সময় আমরা এখানে আনারস উৎপাদন হয়, তখন এত আনারস হয় যে তখন বিদেশি বায়ার পাওয়া যায় না, লোকাল বায়ার পাওয়া যায় না, বাধ্য হয়ে আমাদের অনেক অত্যন্ত সস্তায় কিন্তু এই আনারস বিক্রি করতে হয়। কিন্তু এখানে যদি একটা আমরা হিমাগার করতে পারি, এই হিমাগারে যদি আমরা এই আনারসগুলি রাখতে পারি, তাহলে আমাদের কৃষক ভাইরা কিন্তু প্রপার একটা ঠিক প্রাইসটা পাবে, ঠিক মূল্যটা তারা পাবে সময় মতো। তো এই চিন্তা আমার আছে। আজকে এই আনারস দিয়ে জুস করা যায়, আপনারা জানেন, স্যাচেট করা যায়, যেটাকে ড্রাই স্যাচেট বলে, ওই ফ্যাক্টরি করা যেতে পারে। আনারসের জুসের ফ্যাক্টরি করা যেতে পারে, যেটা একটু আগে বললাম, হিমাগার করা যেতে পারে। তো আমার চিন্তাধারা, এই এলাকায় যারা আনারস চাষি ভাইরা আছেন তাদেরকে নিয়ে আমার চিন্তা করতে হবে। চিন্তাগুলি একটু আগে যেটা বললাম, এইসব কার্যকলাপ যদি আমি আজকে এই মধুপুরে করতে পারি, তাহলে আজকে যারা আনারস চাষ করেন আমার চাষি ভাইরা, তাদের কিন্তু উপকৃত হবে। এবং যারা আজকে এই শুধু আনারসের উপরে তাদের জীবিকা নির্ভর করে, তারা উপকৃত হবে, তার ফ্যামিলিগতভাবে তারা পয়সা অর্জন করতে পারবে, পারিবারিকভাবে তার সুবিধা পাবে। এবং শুধু আজকে আনারস না, এখানে আমরা দেখছি এখন কলা গাছও হচ্ছে এবং প্রচুর কলা গাছ দেখতে পাচ্ছি। কিন্তু এই কলার পণ্য নিয়েও কিন্তু আমরা চিন্তা ভাবনা করতে পারি। আজকে আমাদের এই এখান থেকে যেসব কলা উৎপাদন হয়, সমস্ত কলাগুলো আমরা ঢাকামুখী হয় বেশি। আজকে আমার এই মধুপুরবাসীকে বলবো, এবং বিশেষ করে আমাদের এই এলাকায় এই মহিষমারা, অরণখোলা, বোকারবাইত, বেরিবাইত, তারপর অরণখোলা এবং সেই শোলাকুড়ি পর্যন্ত যে আনারস চাষি ভাইরা আছেন, সেই চাষি ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমরা আগামীতে যদি আমার সরকার, ধানের শীষের সরকার যদি সরকারে আসে, তাহলে আজকে যে কথাগুলি বললাম, এই এলাকায় এই আনারসকে নিয়ে হিমাগার করা, এই আনারসকে নিয়ে উৎপাদন বৃদ্ধি করা, রপ্তানি করা করতে হবে। আমার পরিবার কিন্তু আমরা সেই পাকিস্তান টাইম থেকেই পাট রপ্তানি করি, আমরা চা রপ্তানি করেছি, আমি চিংড়ি মাছ রপ্তানি করেছি। সুতরাং পারিবারিক কিন্তু আমি অনেকগুলি রপ্তানির সাথে সংযুক্ত আছি এবং ছিলাম। এবং আজকে এই আনারসকে নিয়েও কিন্তু আমরা এক্সপোর্ট করার চিন্তা ভাবনা করতে পারি। যদি আমরা আনারসকে ভালো করে প্রসেস করতে পারি, জুস প্রসেস করতে পারি, স্যাচেট করতে পারি, নিশ্চয়ই আমরাও এই মধুপুর থেকে ইনশাল্লাহ ভবিষ্যতে আমার এই কৃষক ভাইদের লাভবানের জন্যে আমরা এই আনারসও এক্সপোর্ট করতে পারবো বলে আমার বিশ্বাস করি। তো আমি আর কথা বাড়াবো না। আমরা এখানে আজকাল নতুন প্রজেক্ট হয়েছে, আপনারা জানেন, ড্রোনের মাধ্যমে কিন্তু আমরা সেই প্রযুক্তি দিয়ে চাষাবাদ যা এখন যা উৎপাদন হয় তার চেয়ে কিন্তু কয়েক গুণ উৎপাদন বাড়বে এই আনারস। সুতরাং আমরা সেদিকেও আমাদের চিন্তা করতে হবে, নতুন প্রযুক্তিকে ব্যবহার করতে হবে এই মধুপুরে, যাতে আমাদের এই আনারসের চাষ আরও দিন দিন বৃদ্ধি পায় এবং এতে আমার চাষি ভাইরা আমি বিশ্বাস করি উপকৃত হবে। এবং আমাদের এই এলাকা না শুধু, আমাদের আরও যেখানে আনারস হয় তারাও আমাদের এই আনারসের উৎপাদন দেখে নিশ্চয়ই তারাও উদ্বৃত্ত হবে বলে আমি বিশ্বাস করি, উৎসাহিত হবে বলে আমি বিশ্বাস করি। তো আমি আর কথা বাড়ালাম না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।